এই দুনিয়ার ময়দানে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান পরিচয় দিয়ে এই দেশের হাজারো মানুষ কোরআনের এক একটা আয়াত অস্বীকার করে যায়, একটাও মানতে পারে না। বিচার ব্যবস্থার আয়াত বলেন, রাজনীতির আয়াত বলেন, অর্থনীতির আয়াত বলেন, আপনার তো মুসলমান দাবি করা তো একটু লজ্জা লাগা দরকার যে আমি একটাও মানি না, কি নিয়ে দাবি করি মুসলমান? কুষ্টিয়াবাসী আমার কথায় কেউ রাগ করবে না, আমি এইভাবেই কথা বলি, কারণ কে খুশি হবে কে বেজার হবে আমার ওদিকে তাকানোর কোনো সময় নেই। কোরআন হাদিসে যা আছে আমাকে ওইটাই বলা লাগবে, কারণ একটা সাবজেক্ট নিয়ে জাতিকে বোঝানো লাগবে আপনি যাচ্ছেন কোন দিকে আজ। এইবার আমি আপনাকে এই কাফার এই আলোকে, এই কুফর কাফেরের আলোকে একটা খুবই পরিচিত আয়াত থেকে মেসেজ দেই। আল্লাহ পাক বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন আলগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। খুবই কিন্তু পরিচিত আয়াত, প্রত্যেকটা তাফসীর মাহফিলের মাইক থেকে এই সাউন্ড, এই শব্দ, এই আয়াতের ভেসে আসে। সূরা হামিম সাজদা 41 নাম্বার সূরা, 24 নাম্বার পারা, 4 নাম্বার পৃষ্ঠা, 4 নাম্বার রুকুর 26 নাম্বার আয়াত, পরিচিত একটা আয়াত। অকাল আল্লাযীনা কাফারু, হে নবী কাফেরদের স্বভাব দেখবেন, এই জায়গায় কাফার আছে না নেই? এই জায়গার মধ্যে আল্লাহ যেটা বুঝিয়েছেন, ওই সময়ে কাফের যারা ছিল, যাদের নাম ইতিহাসে এসেছে আবু জাহেল, তার মানে পুরো আয়াতের মূল মাস্টার মাইন্ড যিনি, তার নাম আবু জাহেল। এই আবু জাহেল দলবলকে বলতো, আল্লাহ ওইটাই নোট করেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় কোরআন প্রচার করে ওই জায়গায় গিয়ে হট্টগোল বাজিয়ে দাও, মারামারি বাজিয়ে দাও, ওর পাশে তোমরা ঢোল তবলা বাজাও, মানুষ যেন কোরআন শ্রবণ করতে না পারে। এইটা যদি এই সমাজের মধ্যে তোমরা চালাতে পারো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই জায়গায় গিয়ে কোরআন প্রচার করে ওই জায়গায় অ্যাটাক যদি করতে পারো, বাধা যদি দিতে পারো, আমি বলছি এই সমাজের মধ্যে তোমাদের মদের বারগুলো সব টিকে যাবে। সুদী ব্যাংকিং ব্যবস্থা যা আছে একটাও আর কেউ ধ্বংস করবে না। এই দুনিয়ায় যেমনি করে মানুষদের উপরে জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার তোমরা চালাচ্ছ, একটাও আর বন্ধ করতে পারবে না। শেষের শব্দ তাগলিবুন, তোমরাই গালেব হবে, তোমরাই বিজয়ী হবে, তোমরাই টিকে যাবে। আবু জাহেল তো ভাই এক বাক্যে কাফের ছিল, ও তো মুসলমান ছিল না। ও মুসলমান ছিল? আরো জোরে বলেন।
আবু জাহেল কিন্তু মুসলমান ছিল না, যার কারণে এই কথাগুলো বলতো। নবীজি কোরআন প্রচার করতে গিয়ে বাধা দিত, বলতো তোমরাই টিকে যাবে, তোমরাই বিজয়ী হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বীনের দাওয়াত যদি মানুষ মেনে নেয়, আমাদের সিটারি বাটপারি দুই নাম্বারি যা আছে একটাও কিন্তু টিকবে না, ও ভালো করে জানে। এই জন্যেই কিন্তু বাধা দিয়েছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই 56,000 বর্গ মাইলের দেশে বাকি 4% শুধু অন্য ধর্মের লোক, তা ওরা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে না, কোন আলেমের হাতে হাত করা পড়ায় না, এক কথা বলে না কেন? কোন আলেমকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে চার দেয়ালের ঘরে পর্যন্ত ওরা বন্দি করে না। এদেশে করে কারা? কোরআনের ময়দানে আসার পরেও কথা যারা বলতে দেয় না, মিলিয়ে দেখেন এরা সব গরু খাওয়া মুসলমান, আগা কাটা মুসলমান। এদের ব্যাপারে আল্লাহ এই তথ্য দিয়েছে, এই দুনিয়ার ময়দানে হে নবী আপনাকে বলছি, তামাম দুনিয়ার ময়দানে কিয়ামতের আগ পর্যন্ত যত কাফের দুনিয়া আসবে, যারা কোরআনের আয়াত মানবে না, অস্বীকার করবে, এদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করা ফরজ। আপনি এতদিন কোন ভ্রান্ত ধারণা নিয়েছিলেন বলেন তো আমাকে? কোন দিকে আপনার কলম, কোন দিকে আপনার আঙ্গুল? ঘরের শত্রু তো আপনার ঘরে, কথা বলেন না কেন? আপনার শত্রু তো ঘরে, আপনার জাতি ভাই। একটা কোরআনের আয়াত পর্যন্ত মানে না, অস্বীকার করে। দুনিয়ায় কোন মানুষ যদি কোরআনের আয়াত না মানে, অস্বীকার করে, একে যতই দিনের দাওয়াত দেন কোনো লাভ হয় না, হচ্ছে না, হবে না। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। কাজ যে হয় না, কারণ বাংলাদেশে দেখেন তো 64টা জেলায় প্রত্যেক পাড়া, প্রত্যেক গ্রামে, প্রত্যেক জায়গায় এরকম ওয়াজের মঞ্চ। কথা বলেন না কেন? রাত হলেই দেখা যায় কোনো জায়গা বাদ নেই, কোনো মসজিদ, মাদ্রাসা, কোনো দিনই প্রতিষ্ঠান, এমন কোনো জায়গা বাদ নেই যেখানে কোরআনের আলোচনা না হয়। হ্যাঁ, কোরআনের আলোচনা হয়, সব দিক দিয়ে ডাকা হয়। নবীজিকে আল্লাহ এটাই বুঝিয়েছে, হে নবী, কাফের যারা হবে, ইন্নাল্লাযীনা কাফারু, কাফার এখানেও আছে, যারা কাফের যতই ওদেরকে সতর্ক করেন, দিনের পথে ডাকেন, কোনো লাভ নেই। আমি আল্লাহ বলছি ওরা হেদায়েত পাবে না। না পাওয়ার পিছনে কারণ কি?
এই ব্যাপারে ব্যাখ্যা দিলে আপনাকে কোরআনের অন্য আয়াতে এবার গবেষণা করে বের করা লাগবে। আল্লাহর ব্যাখ্যা ফাকাদ দল্লা দলালাম বাঈদা, কেন হেদায়েত পাবে না? দল্লা ইউদিল্লু বাবে ইফালের মাসদার। এই দুনিয়ার ময়দানে ওই মানুষটার কর্ম, ওই মানুষটার কাজ ওকে আল্লাহর পথ থেকে দূরে সরে নিয়ে গিয়েছে, কারণ ও সমাজে কোরআনের বিরুদ্ধে আইন তৈরি করেছে। একথা বলেন না কেন? যে আইনটা শয়তানের নিয়ম নীতিকে মেনটেন করে, কোরআনের বিরুদ্ধে এমনও তথ্য সব জায়গায় প্রতিষ্ঠিত করেছে যেটা শয়তান নিয়ম নীতি মেনটেন করে। এক কথায় শয়তান ওর বন্ধু। আর এই শয়তান যদি কারো বন্ধু হয়ে যায়, ওকে হেদায়েতের পথ তো দূরে থাক, বরং হেদায়েতের পথ থেকে ওকে দিন দিন দূরে সরে জুলুমাতের পথের দিকে নিয়ে যায়। সূরা বাকারা 257 নম্বর আয়াত দেখবেন। আমার বন্ধুরা, আপনাকে আমার বোঝানোর ব্যাখ্যা দেওয়ার বিষয় ছিল এইটা, এই দুনিয়ার ময়দানে যারা কাফের, এই মানুষগুলোকে যতই ডাকেন, আল্লাহ পাক বলেন হে নবী, ওরা হেদায়েত পাবে না, কারণ ওদের কৃতকর্ম, ওদের কাজ কারবার ওদেরকে গোমরা করে রেখে দিয়েছে। তাই বলে কি আপনি দিনের দাওয়াত দেওয়াটা বন্ধ করে দেবেন? বলেন না কেন? বন্ধ করে দেবেন না। আপনাকে একাধারে চালিয়ে যাওয়া লাগবে। দিনের দাওয়াত দেওয়া যদি আপনি বন্ধ করে দেন, তাহলে আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনাকে জবাব দেওয়া লাগবে। কি জবাব? আল্লাহ পাক বলেন, ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। ওয়া ইন্নাহু, অবশ্যই হে নবী, আপনাকে আপনার উম্মত যারা হবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে জিজ্ঞাসা করব এই কোরআন মানার ব্যাপারে। একটা বারের জন্য বিবেকটা খাটান তো এই জায়গায়। মরণের পরে মালিক যদি আপনাকে ডাক দিয়ে বলে, বান্দা শোন, তুই কি আমার কোরআন মেনেছিলি? এদেশে এমনও মুসলমান আছে কোরআন পড়তেই পারে না। কি বলবেন, কি জবাব দেবেন আপনি? একটা বারের জন্য কি চিন্তা ভাবনা আপনার হয় না? আপনি এই সমাজে চলতে গিয়ে যদি একটা দোষ করে ফেলেন, অন্যায় করে ফেলেন, এই এলাকাটা যার আয়ত্তে তথা মেম্বার, চেয়ারম্যান, চৌকিদারের মাধ্যমে আপনার কাছে যদি কোনো বার্তা, কোনো মেসেজ, কোনো চিঠি, কোনো বাণী বক্তব্য পাঠিয়ে দেয়, ও আব্দুল্লাহ, তোমাকে চেয়ারম্যান সাহেব ডেকেছে, আপনার হুশ জ্ঞান যা আছে একটু হলেও ভয় ভীতি চলে আসবে। হ্যাঁ, না জানি কি করলাম, চেয়ারম্যান আবার আমার ডাকছে কোন কারণে।
ভীত স্বরে আপনি চেয়ারম্যানের সামনে গিয়ে হাজির হচ্ছেন, সালাম দিয়ে দাঁড়িয়ে বলবেন, হ্যাঁ আপনি কি আমারে ডেকেছেন? বলে হ্যাঁ। একবারের জন্য যদি বলে, আব্দুল্লাহ অমুকের বেগুন বাড়িতে তুমি কেন বেগুন চুরি করেছো বলো, ওই জায়গার মধ্যে ওর অবস্থাটা কি হবে চিন্তা করেন তো। সঙ্গে সঙ্গে চেয়ারম্যান সাহেবকে হয়তো ডাক দিয়ে বলবে, আর করবো না, এবারের মতো আমারে মাফ করে দে।